মানুষের জীবনে অসুস্থতা থাকে আমারও আছে একটা প্রবলেম আমি তো অনেক বছর ধরে আপনাদের সামনে আছি না সো প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় সালে তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম কিছু চিন্তা করতে হতো না যা মনে আসতো বলে ফেলতাম এখন একটি চিন্তা করতে হয় কারণ কি জানেন আমি হয়তো একটা কথা বলে ফেলছি সেটার অনেক কনসিকোয়েন্সেস থাকে কারণ ওটার কোনো একটা অংশ দিয়ে এমন একটা শিরোনাম হবে যেটা আসলে হয়তো আমি ওভাবে বলতে চাইনি ঘটনাটা ওরকমই হয়েছে হয়তো আমি বোঝাতে ভুল করেছি অথবা যে যারা শিরোনাম করেছেন তারা অনাকাঙ্ক্ষিতভাবে করেছেন সো চিকিৎসাধীন আছি কিন্তু আমি গান গাইতে পারি গান গাইতে পারবো ইনশাআল্লাহ আপনারা টেনশন করবেন আপনাদের বাট আমি খুবই ভাগ্যবান মনে করি যে এই নিউজটা যেভাবেই ছড়িয়েছে ভালো খারাপ মানুষের যেই ভালোবাসার দোয়া আমি পেয়েছি এটাতে মনে হয়েছে যে আসলে বছর আমার আমার গান গান শুনেছেন এই এটা তো একটা ভাগ্যের ব্যাপার কারণ আমি যখন গান শুরু করি আমার বাবা মা বলতেন যে বিনোদন জগতে যারা কাজ করে তাদের ক্যারিয়ারটা খুব সীমিত হয় বছরই আর তোমার গান মানুষ শুনবে কিন্তু এত বছর ধরে যেহেতু শুনেছেন আপনারা এই জন্য আমিও কৃতজ্ঞ সো ওই পরিচয়টা যায়নি যেটা হয় এক একটা শিল্পকর্ম একটা সময়কে ধরে রাখে সেটা পুনরাবৃত্তি করা যায় না তো এই সময়ের জন্য যে অনুভূতি সেই অনুভূতি দিয়ে যে গান করবো সেটা যদি বেঁচে থাকার মতো গান হয় তাহলে আরেকটা আলো হবে ছোটবেলায় ক্রিকেট খেলেছি কিন্তু কখনোই মানে ফ্লাড লাইটের নিচে ফার্স্ট ডিভিশন প্লেয়ারের সাথে ক্রিকেট খেলা হয়নি সো সেই সেই সেন্সে এটা অসম্ভব চ্যালেঞ্জিং একটা কাজ ছিল কিন্তু সময় দিয়েছি আমার মনে হয় মানুষ বুঝবে যে বিলিভেবল কারণ পুরো মাঠ জুড়ে যখন ছয় মেরেছে আসলে আমি মেরেছি কোনো বডি ডাবল মারেনি কোন টিমের সাথে মানে গল্প গল্প করার ছলে তোদের সাথে দেখা হতেই পারে খেলা হতেই পারে কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি একটা ইন্টারভিউতে বলেছিলাম যে অনেক স্ক্রিপ্ট পাচ্ছি ওটির জন্য যেহেতু বিরতিতে আছি আমার মন ছুয়ে যাওয়া স্ক্রিপ্ট এবং গতানুগতিক থ্রিলার যেরকম হিট হচ্ছে সেরকমের বাইরে কিছু পেলে আমি করব সো এইটাই সেই স্ক্রিপ্ট সো আমার মনে দ্বিধা নেই যে আমার আসলে অন্য কোনো স্ক্রিপ্টে কাজ করা উচিত এখন দর্শকে কতটুকু ছবে আমরা যারা শিল্পকর্ম নিয়ে চর্চা করি আমরা যদি সময় চিন্তা করি যে দর্শক কোনটা পছন্দ করবে এভাবে যদি কাজ করি তাহলে কিন্তু আসলে শিল্পী সত্তার বিকাশ হয় না আমাকে যেটা টানবে আমি সেটা করবো সো এই স্ক্রিপ্টটা আমাকে টেনেছে আমি আমি করেছি সো আমাকে যারা ভালোবাসেন তারা তো দেখবে কিন্তু আমার ধারণা আমরা যে এফার্টটা দিয়েছি এটা মানুষ নেবে এই গল্পটা মানুষের হৃদয় ছুঁয়ে যাবে কারণ শুধুমাত্র যে এখন ক্রিকেটারকে দেখবে তা কিন্তু না অনেকগুলো মানুষের গল্প দেখবে যারা যারা সবাই হয়তো খুব মনে হবে যে আমরা চিনতাম কিন্তু এখন আর চিন্তা সো এইটাই সেই গল্প